কোথায় যাচ্ছিস
তোমার জন্য তোমার জন্য দুধু আনতে যাচ্ছি। ও টুকি পড়েছে, টুকি পড়েছে,
টুকু?
টুকু পড়েছে, টুকু পরে ছেলে হয়েছে, ছেলে হয়েছে একটা ছেলে।
আর একে দেখো,
Good morning everyone, welcome to our daily diary. আমি বেরোবো, দুধ আনতে যাবো, এক্ষুনি চলে আসবো বাজার থেকে। কারণ হচ্ছে ওই সেদিনকে বাবা পাটি সাপটা এত ভালো খেয়েছে, আবার বলেছে ক্ষীরের বানাতে, তাই জন্যই আবার আনতে যাবো। এবার ওকে করতে বলেছে।
হুম,
হুঁ করছিস কি? ট্রেনটা দাঁড়িয়ে আছে। হুঁ করছিস কি?
কত সুবিধা দেয় তোর জন্য জানলা করে দিয়েছে, তুই যাতে দেখতে পাস ওখান দিয়ে ট্রেন দাঁড়িয়ে আছে।
কি করে দিয়েছে দেখো, দেখো এখনই আটটা পনেরো ঘুম দিয়ে উঠে দেখো, দেখো নটা পনেরো পঁচিশে হাই তুলছে। দেখো, বুঝতে পারছো কি কাজ করে? সংসারে কোনো কাজের নয়, অকাজের।
সো কি হলো ক্যামেরাটা? Good morning everyone. এখন আমি চা করতে যাব আর ও যাবে হচ্ছে মিল্ক কিনতে।
এখন
সেটা যাতা মিল্ক নয়, ঠিক আছে?
ইস,
তোমরা জানতে চাইবে আমি বলে দেবো তাহলে পরে, কিন্তু নাহলে সবাই ভাবে যে একটা নর্মাল দুধ কিনলাম দিয়ে পাটিসাপটা শুরু হয়ে গেল।
হ্যালো সবাইকে।
না, এটা নর্মাল দুধ নয়।
তুই
ডিং চিক ডিক চিক। চলো পরে আসছি, নিচে যা।
এরম করিস কেন? তুই সবার পিছন দিয়ে
চলো পরে আসছি। এই দেখো, এরপরে ও বেরিয়ে গেছে দুধটা কিনতে। আর কত সবজি, হেঁটে হেঁটে গেছে যেহেতু, এই জন্য ভিডিও ক্লিপটা নিয়েছে। কত রকমের সবজি, সকালবেলা একটু টাটকা সবজি পাওয়া যেটা আমরা সবাই জানি। সব এদিকটা করে আমরা আসি না বাজার করতে, কিন্তু ওই দুধ টুধ কিনতে হলে তখন আসি। এরপরে এই দেখো ফুলগুলো, ফুলগুলোও বিক্রি হয়। আমরা এখান থেকে প্রচুর ফুল আমাদের বাড়ির জন্য কিনেছিলাম। তারপর দুধের দোকানে এসে কত রকমের দুধ এখানে, কোন কোনটা কোন কোন কাজে লাগে। এখান থেকে ওর যেটা প্রয়োজন সেই দুধটা কিনে নিল। কিনে পাউরুটি কত রকমের দেখো, নিয়েও আসেনি বাড়িতে। যাই হোক, তারপর ওর কেনা টেনা হয়ে যেতে ওই মাঠটা যেটা বলেছিলাম না আমাদের আছে, ওই মাঠের দিক থেকে ও আর কি বাড়ি আসছে, একটু পিছন দিক হয়ে আসছে। এখানে সব ছেলেগুলো খেলছে, ক্রিকেট খেলবে, টিম ফিম বানাচ্ছে, তো ওটাই দেখতে দেখতে আসছে। একবার মনে আছে যেখানে লালুকে দেখিয়েছিলাম, ওটা সেই মাঠটা। তারপর ও বাড়ি আসছে, এসে কথা হচ্ছে।
ঘুম হচ্ছে মা, কতকাল ঘুমাওনি দেখেছিস তো?
দুলু
দেখবো দাঁত নেই, সবাইকে দেখিয়ে দিলাম। যা
এই
বিকু খেয়ে
এই হাত দে, হাত দে, হাত দে, হাতটা দে,
শুয়ে শুয়ে হাত দেওয়া যায়, দিতে যাই।
হাতটা দে না। চলো।
ও তুতুন খাবে, তুতুন আর তুই খাবি।
কি রে,
শুধু আমি খাবো, শুধু আমি।
ওঠো।
তা তোরা ফুলকপি খাবি না?
কে ফুলকপি? ফুলকপি একটু খাবো।
পাটা দেখো আর ওকে দেখো,
ফুলকপি কি হবে? মাখা মাখা।
টুলটুলি, এটা টুলটুলি।
হ্যাঁ, তা কি করবো রাত্রিবেলা তো
কই দেখি পাবদাটা দেখি,
দেখাচ্ছি।
তিনটে পাবদা,
দাঁড়া, আরে থালার মধ্যে মানুষে রাখে, থালা ফালার মধ্যে রাখি না। এটা আমার, ওটা কি রেখে দেওয়ার জন্য আমার এনেছে বাবা?
কই পাবদা দেখি।
এটা আমি খাবো বলে নিয়ে এসেছি।
চারটে নিলে তুই দুটো, ও দুটো খাবি।
আরে ও শনিবার তো আজকে,
মানে আমার শনিবার না?
ও আজ শনিবার,
পাবদা পাবদা
ঘরে লেখা, যখন ও খায় তখন নিয়ে আসে।
তুই টকের ডাল ওইটা খাবি তো?
কি
বন্ধুগণ শোনো, বন্ধুগণ
সেসব ছাড়ো তো। দেখছো তোমার কাকিমাকে দেখো,
কি বলছি আমি?
পারছে না কথা বলতে।
ড্রিঙ্ক সকালবেলায় ড্রিঙ্ক করেছে।
সকালেই, না না সকালেই দু পেগ মেরে দিয়েছে।
দো পেগ মার আর ভুল যা দো পেগ। আর ও যেমন মাও যেমন দু পেগ মেরেছে, ও দু পেগ মেরেছে। এই যে
আরে দুজন তো একসাথে খাচ্ছিল।
এই যে দু পেগ মেরেছে, আর আরেকজন মেরেছে, এই যে এ, এই যে ও মনে হয় মেরেছে আজকে। এরা সব দু পেগ করে মেরেছে।
তুই খাবি তো
তেলটা এরকম কালো
চলো
ফুলকপি?
বেরিয়েছে।
এই চোখটা দেখি, চোখটা।
হ্যাঁ, আমাকে বন্ধুরা বললো আমি নাকি অনেক দুপেক খেয়েছি। আমার চোখ লাল আছে কি দেখো, ওর চোখটা বাঁ চোখটা ছোটই হয়ে গেছে।
আরে না, এই ঠান্ডা লাগলো, এই বাইরে বেরিয়েছিলাম না।
আর ওটা কি ব্ল্যাক কফি?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কফি খাবে কেউ
ঘরের মধ্যে বলছে ঠান্ডা লাগে।
এই দেখো
যদি খাও চলে আসে। এই দেখো ব্ল্যাক কফি, এটা মধু, এটা কি আমি জানি না। ছেঁকে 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 এর থেকে নির্যাসটা বার করবো। মধু এটা মা খাবে?
কেরোসিন তেল, কাল কচুরি করেছে কেরোসিন তেলে।
এই তেলে হাত দেবে না মা, দেখ। ঠিক আছে।
এই দেখো
মাছের ঝাল হচ্ছে, এই যে মাছ বেগুন দিয়ে করছে, এই যে এই যে আলু সিদ্ধ হচ্ছে, টিফিন খাবো, বেগুন দিয়ে শুধু হবে। এই দেখো আমার হয়ে গেছে আমার মাছের ঝাল, আমার খাবার ঝাল হয়ে গেছে। এই যে দাঁড়া, টর্চটা কোথায়? ও এটা টর্চ হুম, আলুটা সিদ্ধ হচ্ছে।
চলছে টর্চ।
ওরা আজকে নিরামিষ, ওরা যে নিরামিষ বলে ওরা তো ইয়ে। আর এই যে আমি পুজো দিতে উঠবো, কারণ আজকে আবার পাটি সাপটা করতে হবে, তাড়াতাড়ি করে পুজো দিয়ে আবার ওগুলো করতে হবে।
এই নে কড়া ধুয়ে যাবি,
হ্যাঁ কড়াটা ধোবো তো, ঠিক আছে।
আর এতে কিছু রাখলে রাখ, আর ট্রেটা আমি ওপরে নিয়ে চলে যাবো।
বোতলগুলো কি হবে?
আমি ভরবো। চিমনি চিমনিটা অফ করে দিই, জানলাটা খুলে দে।
গরমকালে জল খাবো। হ্যাঁ অফ করে দে, অফ করে দে, পাঁচ মিনিট হয়ে গেছে।
গামছা সরা। এই এই দুলদুলি,
ভাইয়ের সাথে এই ভাইকে মারছে, থাবড়া মারছে। দেখ দেখ ভাইকে মারছে।
আর এই যে এদিকে রান্না করছে। চলো। কি গো
কাপড়টা বয়ে হলে তবে কি
হয়ে গেছে আমার, লাইটগুলো নিভিয়ে দিই। এই যে হয়ে গেছে আমার পুজো, ঠাকুরকে পুজো দেওয়া। এই যে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে নিচে যাব, আর ওইগুলো রেখে খেয়ে নেবো কি দেখি, আগে পাটিসাপটার জন্য দুধটা গরম বসিয়ে দেবো নাকি সেটা ভাবছি, বুঝলে, সেটা ভাবছি যে কি করব। দেখি ক্ষীরটা বসিয়েও দিতে পারি, আর না হলে খেয়ে নেবো আগে। ওটা করতে অনেকক্ষণ টাইম লাগবে তো, দেখছি কি করি। দুটো বেজে গেছে এখন, এখন বাজে দুটো পঁয়ত্রিশ। চলো আগে তো নিচে যাই। কি করছিস দেখি,
জঘন্য কাজটা করছে, জঘন্য কাজ করছে।
টাকা এই যে নারকেল কুড়াচ্ছি। আর আমি ইন্ডাকশানে, এই যে ইন্ডাকশানে হচ্ছে গিয়ে এটা বসাবো।
সব জলের মধ্যে রেখেছি, ইন্ডাকশানে করবো, ঠিক আছে? দুধগুলো জলের মধ্যে রেখেছি। চলো দুধটা বসিয়ে দিয়েছি ক্ষীর করতে, ঠিক আছে? দুধটা বসিয়ে দিয়েছি, দেখি এখনো চলছে। পুরো কটা হলো নারকল? হুম,
তিনটে হয়, মানে এই তিন নম্বরটা চলছে আর তিনটে আছে।
মানে ছটা আর তিনটে আছে, তাই তো? তিনটে নারকলের ছটা মালা, তিনটে হয়েছে আর তিনটে হয়েছে। ঠিক আছে, করে নে, হোক এটা। চলো, এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এই যে ব্যাটারটা গোলা হয়ে গেছে, কুমড়ো ফুলের বড়া ভাজবো, ঠিক আছে? ভাজবো।
নারকোলটা সব কুড়িয়ে নিয়েছি, এই যে নারকোলের ছোকলাগুলো, আর এই যে এটা ও কালকে দুটো কচুরি রয়েছে। আর এখানে হচ্ছে দুধটা করতে করতেও নিচে চলে গেছে। দাঁড়াও, এটা একটু ঠান্ডা হবে। আর ওইগুলো ওখানটা রাখা আছে। চলো
একদম
সব ফেলে এমনি সময় এতটা তরকারি খায় না, আজকে সব খেয়ে নেবে।
না না, আমি সব খাবো না, রুটি দিয়ে খাবো তো রাতে। শুভ সন্ধ্যা। এই দেখো এখন বাজে পৌনে ছটা, ঠিক আছে? এখন পৌনে ছটা বাজে। আর এই দেখো আমার হচ্ছে এই যে পাটিসাপটার জন্য ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার করবো শুধু, ঠিক আছে? হুম, এখানে এই দেখো ক্ষীরও হয়ে গেছে, এবার শুধু বসাবো, করবো, চলো দেখাই। আর একজন না ঘুমোচ্ছে, এই দেখো, এই দেখো ঘুমাচ্ছে, দেখেছো হাঁ করে কিরম ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। আর এই যে ঘনা শুয়ে, ছটা বাজতে দশ মিনিট বাকি, চলো করি। আর এই যে আরেকজন পাপান শুয়ে আছে, আমার পাপান। ভাজা চলছে, ঠিক আছে, পাটিসাপটা ভাজা চলছে। এখানে এই যে ব্যাটার গোলা, আর এই যে করে রেখেছি, এইখানে মাখা আছে, যেখানে করে রেখেছি। এই যে আমি করছি এখন, ও ঘুমাচ্ছে, দেখি কতক্ষণে শেষ হয়। সেই দুপুর থেকে খেয়ে দিয়ে বসেছি, খাওয়ার আগের থেকে। চলো। আর একটা পিঠের ইয়ে হচ্ছে, পাক হচ্ছে, এর মধ্যে চাল চাল দেওয়া না, চাল নারকেল, এই যে মা করছে।
হুম।
আমার পাটি সাপটা হয়ে গেছে, মা এটা করছে। এটা পুরো পাক দিয়ে নাড়ুর মতো হবে বলো।
হ্যাঁ, এমন পাক হবে নাড়ুর মতন।
তারপরে ইয়েতে দুধে দিয়ে দেবে। এটা কপি। আর এখানে আজকে পেঁপে দিইনি, এটা হচ্ছে লাউ আর চিকেন পমের জন্য সিদ্ধ বসিয়েছি। আর আমি ওপরে ওটস করব রাতে,
এটা নতুন ধরনের পিঠে দেখবে, করবো, দেখতে থাকবে।
নাড়ুর মতো হয়।
এটা নতুন ধরনের, বেশিক্ষণ সময় লাগে না, পাক দিতেই বেশিক্ষণ সময়।
হ্যাঁ, তারপর তো দুধের মধ্যে দিয়ে দেবো গোল করে করে।
হ্যাঁ, আমুল দুধ দিয়ে হবে আর গুড় দিয়ে হবে। আগে চিনি দিয়ে করেছিলাম, পৌষ মাসেরটা চিনি দিয়ে করেছিলাম, এবার গুড় দিয়ে করব। আজকে গুড় দিয়ে করব।
ঠিক আছে চলো। ডাল ফুটছে, মুসুর মুগের ডাল, সরি মুগের ডাল ফুটছে। ওটস করবো, দাঁড়াও। দেখো এই যে সবজিগুলো সব জলে দেওয়া, এগুলো দিয়ে ওটস করবো। এই যে ওটস করবো, এই যে ওটস, ওটস করবো এখন। আজ এই ইন্ডাকশানে করছি। ডালের এই ফেনাগুলো না ফেলে দেওয়া, ফেলে দেবো, ফেলে দেওয়া উচিত। এগুলো একদমই ভালো না, এগুলো একদম খাওয়া উচিত, ফেনা একদম ভালো না। করছি আজ ইন্ডাকশানে, কারণ নিচে মা ওইসব করছে। এই যে ওইদিকে, এই যে ওই যে ওইদিকে হচ্ছে, আর আমি বসে আছি। এখন কটা বাজে জানো? এখন এখন আটটা পঁচিশ বাজে। করে নি, চলো পরে আসছি। বোন পুজো দিতে গেছে মন্দিরে।
এরপর আমি মন্দিরে পুজো দেওয়াটা আর দেখাইনি, তারপর ফেরার পথে একটু ক্যামেরাটা ওপেন করলাম আর একটু রাবড়ি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই এটা কি
কি
খোল,
ये क्या है আমি नहीं जानती। চামচ নেই, চামচ এখন খাবি?
রাওর। হ্যাঁ একটা তো
হ্যাঁ, মিষ্টি তো এমনিই ঘরে এক গাদা হচ্ছে। মিষ্টি মোটামুটি মিষ্টি কিনে নিয়ে এসেছিস তো, মন্দ না।
না, রাবড়িটা অনেকদিন ধরে ইচ্ছা করছিল, বলো তোমাদেরকে বলেছি আমি? বলিনি বোধ হয়। ফিরবি গোপনে রেখেছিলাম, ভাবলাম দোকানে পেলে নিয়ে আসবো
ঘরেই বলিস নি আরো। একটা রাবড়ি গ্রাম বলে একটা গ্রাম আছে জানিস তো, ওখানে শুধু রাবড়ি।
রাবড়ি। হ্যাঁ হ্যাঁ দেখেছি কিরকম করে রাবড়ি কাটছিল, সে এরম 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 এরম।
হ্যাঁ, ওখানে করাও, আমিই খাই আগে।
দুধগুলো তুই খেয়ে না, আমি শুধু ছানাগুলো খাবো।
হুম, রাবড়ি তো ভালোই।
তোকে আবার বানাতে বলে তুই বিদ্যুৎ ছেড়ে বানাবি।
হ্যাঁ রে, খেয়ে খেয়ে উল্টে এসে তো বেইমান কেন রে? মানুষ মানেই কি বেইমান?
চুপচাপ দে তো।
সে বোন দিদি ভাই যাই হোক বল।
স্যুপটা খাবো না।
মোমো স্যুপ, এই মোমো এরকম বাটিতে দেয় না স্যুপ?
হ্যাঁ,
খা। তুই এখন দুধ না খেলে পরে কি করে দুধ খাবি?
কোনোদিনই খাবো না।
খেতে হবে দুধ।
হুম, চকলেট পাউডার মিশিয়ে খাবো।
হুম,
আমার শুধু ছানা দু চারটে দিয়ে দে, দিয়ে খাও, খাবো না স্যুপ।
স্যুপ নয় রে,
একসাথে দু চারটে তোল, তুলে দে, ওরম ভাবে নেকিয়ে নেকিয়ে দিবি না আমাকে। তুলছে দেখো।
হয়ে গেল। আমি কি করবো, মুখে যদি না নিতে পারিস।
বাহ,
কিভাবে খেলো
এই দেখো পটি করেছে বোতল, এই দেখো
কি?
পটি করেছিস বোতলে।
হ্যাট, পাগল।
চলো, এই যে এটা হচ্ছে ওটসের গিজিরি।
ঠিক করে কথা বল।
কুমড়ো দিয়েছিস বেশি করে? কুমড়োর তো একটা বংশ দেখতে পেলাম সবে মাত্র।
হ্যাঁ দিয়েছি, আর নেই বেশি, দিয়ে দিয়েছি।
দিয়েছিস?
হ্যাঁ এই তো কুমড়ো। কানা নাকি তুই?
এ তো কয়েকটা কয়েকটা
এগুলো কি? এগুলো কি? এটা কি? এটা কি?
ভর্তিই থাকবে কুমড়ো।
অত কুমড়ো নেই, বাজার থেকে আসলে কিপটে কোথা করে।
আসার সময় একটা ঘি আনবি, কথা দিয়ে যা আমাকে এখানে,
না না না, আমি কথাই দিচ্ছি না।
কথা দিয়ে যা।
দাঁড়া, এরম ঢাকা না, এরম দেবো না, ঠান্ডা।
ছিল। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে দুধ পুলি। দুধ পুলি না, এটা গোলপুলি
না হ্যাঁ, রসমালাই, এটা রসমালাই, ক্ষীর দিয়েছি।
রস।
এটা এটা অন্যরকম ভাবে করেছি।
হুম, এই যে
এটা অন্যরকম ভাবে করেছি।
তুমি করেছো?
হ্যাঁ, ক্ষীর এ দিয়েছি, বাদাম দিয়েছি, উপরে ক্ষীর দিয়েছি, অন্যরকম ভাবে করেছি।
হ্যাঁ, এটা ভালো দেখতে হয়েছে, মানে পৌষ পার্বণের থেকে বেশি ভালো দেখতে হয়েছে।
দেখ, পৌষ পার্বণে চিনির করেছিলাম, এটা নলেন গুড়ের করলাম।
হুম,
না, এটা নলেন গুড় বলে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা দেখে বলো কেমন লাগছে দেখতে।
হুম, চলো গরম করছি একটুখানি, ঠিক আছে? ওটসটা হুম চলো
কি ব্যবস্থা করেছি।
দেখবে, এই দেখো।
আরে কিচ্ছু হবে না, তুই টেনশন নিস না। ওরা দুজন সাতটার আগে কোনোদিন বাড়ি ফেরে না।
ওই আয়নায় যায়, this is me, টিং টিং টিং। রূপ বেরিয়ে আসছে দেখ, রূপ।
কেন আমার কোনো খারাপ রূপ না তোর মতো
এত যে রূপ, এত যে বদন, তাহলে ফেস ওয়াশ কটা লাগে?
লাগে না, তোর বেশি লাগে। আমি বলবো এক্ষুনি, তুই গোটা শীতকালে কি করেছিস?
এই যে কত ধর, ওই যে মিম দেখছিলাম একটা ফেসবুকে, যে তোমার যে এতগুলো রূপ, কটা ফেস ওয়াশ তোমার লাগে?
ওই বছরে বারো বছরে বারোটা লাগতেই পারে, মাসে একটা করে।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি।
আরে এটা বন্ধ কর, আমি ক্রাইম পেট্রোল দেখছি। আরে এক্ষুনি আরম্ভ হয়ে যাবে। বন্ধুরা আমরা খাওয়ার সময় আসছি,
সো চলো,
চলো টাটা। এই যে টাটা।
এরকম করতে হয়, এরকম করতে হয়। পুটু দেখছে ক্রাইম পেট্রোল মেরে দিল, মেরে দিল, হাওয়া যা মেরে দিল, মাথা মেরে ফাটিয়ে দিল। ডিনার, এটা হচ্ছে দিদির, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ওর মাছ, ঠিক আছে? এই হচ্ছে রাতের ডিনার। সো ওটসের খিচুড়ি। ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিও এক অফ কর, সাউন্ড অফ কর, ভিডিও শেষ কর।
বল, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সবাই খুব ভালো থাকবে।
এখনো খাইনি, দেখেছিস ডিনার? আর এখন বাজে এগারোটা পঁচিশ।
বাজে সাড়ে এগারোটা।
টাটা।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata tata, good night.